Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো আমি নিজে বাসন কোসন ধুয়ে এখন আসলাম ওপরে। উঠেছি সোয়া পাঁচটা থেকে উঠলাম। উঠে ততক্ষণে দেখি আমার শাশুড়ি ঘর মুছছে। তারপরে আমি চাটা করলাম, চা খা খেলাম, বাসন কোসন মাজলাম। এখন আসলাম হচ্ছে ওপরে। এখন হচ্ছে মুরগিগুলোর খাবার জল টল দেবো। আর আজকে না ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে। এমনিতেই আমার শরীরটা কালকে বিকাল থেকেই মানে কালকে সন্ধ্যার থেকেই শরীরটা ভালো লাগছে না। কালকে সন্ধ্যার থেকে এত ম্যাজ ম্যাজ করছে, গা হাত ব্যথা করছিলো আর কেমন জানি ঠান্ডা ঠান্ডা লাগছিলো। এখনও দেখো ঠান্ডা ঠান্ডা লাগছে। এই যে দেখো আমার গায়ে দেখো পুরো কাঁটা কাঁটা দিয়ে উঠছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, পুরো কাঁটা কাঁটা দিয়ে উঠছে। শরীরটা কেমন হয় না, ভালো লাগছে না শরীরটা। তো যাই হোক, বিছানার থেকে উঠতেও ইচ্ছা করছে না। রাত্রে শুয়েছি, রাত্রে ঠিক মতন ঘুমও হয়নি। শরীরটা এত অস্বস্তি লাগছিলো না, ঠিক মতন ঘুমাতেও পারিনি। তো জায়গায় এখন হচ্ছে মুরগির খাবার টাবার দেবো। আর আজকের ওয়েদারটা পুরো মেঘলা করে আছে, একদম মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছ। দেখো পুরো ওয়েদারটা আজকে মেঘলা করে আছে। তো চলো মুরগির খাবার দাবার দিই। আর মুরগির খাবার দাবার দিই। আর এদিকে করলা গাছটাতে কিন্তু অনেক ফল ধরছে, জানি না কটা থাকবে না থাকবে। এই যে করলা গাছটা কটা থাকবে না থাকবে জানি না, কিন্তু ফল অনেক ধরছে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে। এই যে দেখো, এটা হচ্ছে কাঁকরোলের ফুল। আমি কোনোদিন কাঁকরোলের মানে আমি কোনোদিন কাঁকরোলের ফুল দেখিনি। কাঁকরোল কাঁকরোল দেখেছি কিন্তু ফুল দেখিনি। এই যে আমি লাগিয়েছি, এই যে দেখো ফুল ফুটেছে কাঁকরোলের। এই হচ্ছে কাঁকরোলের ফুল। আমি এই প্রথমবার দেখলাম কাঁকরোলের ফুল, প্রথমবার কাঁকরোলের ফুল দেখলাম। আমি এর আগে কোনোদিন কাঁকরোলের ফুল দেখিনি। তোমরা কে কে দেখেছো কাঁকরোলের ফুল আমাকে কমেন্টস করে জানিও। আমি তো দেখিনি, আমার প্রথমবার দেখলাম যে কাঁকরোলের ফুল এরকম হয়। তো ওই পাঁচ ছটা মতন আস এসছে ফুল। আর এদিকে দেখো আমার লাউ গাছটা কোথায় চলে যাচ্ছে। ওকে যত এদিকে দিচ্ছি যে এদিক দিয়ে উঠে যাবে, বেঁকে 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 এদিকে চলে আসছে।
আর এই যে তোমাদের দিদি শুয়ে আছে, শরীর ভালো না কাল থেকে প্রচণ্ড, খেতে ইচ্ছে করছে না, কালকে রাতে খাইনি, শরীর পুরো ম্যাজ ম্যাজ পড়ছে, গা হাত পা ব্যথা, ব্যথা তো এমনি আছেই, তার সঙ্গে আরও গা হাত পা ব্যথা করছে। সকাল থেকে কোনো রকমে উঠে কাজ টাজগুলো করেছে, করে চান টান করে এই যে এখন আর পারছে না, ওই জন্য একটু শুয়ে আছে। ওষুধ খেয়েছো?
ওষুধ খাবো।
কালকে বিকেল থেকে শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, আজকে সকালে উঠে যেন বেশি খারাপ লাগছে। সকালে উঠে বাসন টাসন মেজে এই যে চান করে এসে এখন আর আমার ইচ্ছা করছে না যে আমি উঠে যাই রান্না বান্না করি বা কিছু করি, হাঁটতেও ইচ্ছা করছে না, এতটাই শরীরটা খারাপ লাগছে। তো এর জন্য দেখো আমি ওই মুরগির খাবার টাবার দিয়ে চান করতে যাওয়ার আগে এসে একটু শুয়ে পড়েছিলাম। আর ভাবলাম না চান করে আসি, চান করে এসে আবার একটু শুয়ে পড়েছি। একদমই ভালো লাগছিলো না শরীরটা, মানে উঠে কিছু করতে ইচ্ছা করছে না, হাঁটতেও ইচ্ছা করছে না আমার।
হ্যাঁ ফ্রেন্ডস, আমাদের সরকার একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে বলে আমরা একশো দিনের কাজ বন্ধ করিনি, আমাদের একশো দিনের কাজ চলছে। সরকার বলেছে একশো দিনের টাকা ভোট হিসাবে পাবে, তাই আমরা একশো দিনের কাজ করে যাচ্ছি এখনো।
তো কিছুক্ষণ শুয়ে থাকার পরে উঠে এসে এই যে দেখো এখানে চা বসিয়েছি। আমাদের যতই শরীর খারাপ থাক ঘরের কাজ তো আমাদেরকে করতেই হবে, যেহেতু আমরা মেয়ে, শরীর আমাদের যতই খারাপ থাক শুয়ে থাকলে চলবে না, উঠে ঘরের কাজ করতেই লাগবে। তোমাদের দাদা ওইদিকে ঘরটা মুছছিলো দেখলে, আর আমি এদিকে এসে চা করেছি। এদিকে তোমাদের দাদা বলছে চা করছো নাকি, চা করছো নাকি। তো এখানে আমি চা করে নিয়েছি। আর তারপর হচ্ছে দেখো এখানে মুগ ডাল ভাজা বসিয়ে দিলাম একটুখানি, যেহেতু আজকে শনিবার নিরামিষ রান্না হবে তার জন্য হচ্ছে মুগ ডালটা ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে এই যে নিম পাতাগুলো একদিন ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আজকে হচ্ছে ভেজে রেখে দেবো, আজকে করবো না, ভেজে রেখে দেবো। আমাদের মেয়েদের যতই শরীর খারাপ হোক আমাদের কিন্তু শুয়ে থাকলে চলে না, সংসারের কাজকর্ম আমাদেরকে করতেই হবে। শুয়ে থাকলে কেউ এক থালা মুখের সামনে আমাদেরকে ভাত এনে দেবে না, তা আমাদের নিজেদের খাবারটা নিজেদেরকে করেই খেতে হবে, নিজেদেরকে খেতেও হবে, সবাইকে খাওয়াতেও হবে, সব কিছু করতে হবে। তা আমার শাশুড়ি বলছিল যদিও যে তোমার শরীর খারাপ থাকলে তুমি শুয়ে থাকো, কিন্তু আমার না আবার ওই বেশি শুয়ে থাকতে ভালোও লাগে না। সকালবেলা রান্নাবান্না ঘরের কাজ ফেলে না শুয়ে থাকতে ভালোও লাগে না। তাই আমি এদিকে রান্না করছি আর একটু করে গিয়ে শুচ্ছি, একদমই শরীরটা ভালো লাগছিলো না আজকে। তো একটু করে তরকারি বসিয়ে দিয়ে গিয়ে একটু করে শুচ্ছি, পেটটাও ব্যথা ব্যথা করছিলো, তার মধ্যে কতবার পায়খানায় গিয়েছি সকাল থেকে, আর ওই জন্য একদমই ভালো লাগছিলো না। বললাম না কালকে রাত্রির থেকে মানে শরীরটা ভালো লাগছে না। কালকে রাত্রে অল্প একটু মুড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম আমি, কালকে রাত্রে খাইনি। সকালে উঠে একটু জল মুড়ি নিলাম, সেটাও খেতে ইচ্ছা করছিলো না, ফেলে দিলাম, না একদমই খেতে ইচ্ছা করছে না। কালকেও একটুখানি মুড়ি নিয়ে অল্প একটু খেয়েছি, অল্প তোমাদের দাদাকে দিয়ে দিয়েছিলাম। তো কিছুই ভালো লাগছে না, কেন জানি না শরীরটা এরকম লাগছে। আর ইদানিং যেন আমার শরীরটা বেশি খারাপ লাগে, খারাপ লাগে বলতে ওই গাটা ম্যাজম্যাজ করে, শরীরটা কেমন লাগে, মানে মনে হয় শরীরটা দুর্বল দুর্বল লাগে, শরীরটা একদমই ভালো লাগে না। ইদানিং যেন কদিন ধরে শরীরটা আর যেন বেশি এরকম হচ্ছে, আর আজকে যেন অত্যাধিক হচ্ছে। আজকে তো উঠে হাঁটতে, তারপরে দেখো এদিকে রান্না বান্না বসে না, আজকে করলাম কি নিরামিষ, এই যে পাঁচ মিশালি একটা তরকারি করলাম, আর হচ্ছে শুক্তো করলাম, সজনে ডাঁটা করলাম আর ডাল, এই হচ্ছে আজকের মেনু।
বলো বলো।
আয় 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 আয়, তুই আয়,
আস্তে আস্তে।
তুই খাটের নিচে ঢোক না, তারপর দেখবি আগের দিন অনু খাটের নিচে ঢুকছে, ও কি করছে। ঢোক খাটের নিচে, একটুখানি খাটের নিচের দিকে ঢোক। ওই আসলো আসলো দাদা, আসলো দাদা, আছে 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 দাদা আছে। আর আসিস না, বেরিয়ে যা আবার।
চোখ ঢাক, চোখ ঢাক, চোখ ঢাক।
লুকু দাও, তুমি লুকু দাও, লুকু দাও, লুকু দাও, হ্যাঁ লুকু দাও, লুকু দাও, লুকু দাও, লুকু দিচ্ছে, লুকু দিচ্ছে, লুকু দাও, লুকু দাও, লুকু দাও, লুকু দাও, মা লুকু দিয়ে দাও, দাদা দেখতে পাবে না।
চোখ ঢাকে কি সুন্দর, একটা চোখ খোলা। বুঝে সব, মুখে কথা বলতে পারে ঠিক, সবই বুঝে।
হ্যাঁ আসিস না, আসতে না করছে, তুই ওদিকে যা, তুই ওদিকে যা, আসিস না। দেখ আবার তো কই দাদা কই? আচ্ছা তুই বোকা উল্টো করে শুচ্ছিস, তুই কি করে বেরোবি? ওই কোনার দিকে ধুলো আছে, পায়ে ধুলো লাগবে, ওই কোনাটা মোছা হয়নি কদিন।
বাবু ওই ছোট কৌটোটা বাইর করতো।
কই দাদা কই?
বাবু ওই ছোট কৌটোটা বাইর করো, ওই যে কৌটো।
তুমি পাটা থাক, ওটা ওটা
তোকে ওই খাটের নিচে ওখানে কে ঢুক
বাবু গান চালা, একটা গান চালা দেখ না।
দিদি দিদি দেখ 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 কোথায় লুকায়? নাই তনু নাই, লুকু দাও, লুকু দাও, তুমি লুকু দাও। নাই নাই
নাই তোর আর যা খাবো চলি।
না নাই নাই, লুকু দিয়েছে, নাই লুকু দিয়েছে।
তাহলে এটা কার লেগ পিস? ছোট ছোট লেগ পিস। তাহলে এটা ছোট ছোট।
তো এই যে দেখো রান্না বান্না করে ভাবছিলাম অল্প একটু ভাত খেয়ে শোবো, শুক্তো দিয়ে অল্প একটু ভাত খাবো, খেয়ে শোবো। শুক্তো বলতে ওই তেঁতোর ঝোল, শরীরটা ভালো লাগছে না যেহেতু, কিন্তু এই যে এইটা এসে গেল, এইটা এসে বদমাশি হুড়ো পাড়ি শুরু করছে। শরীরটা একদমই আমার ভালো লাগছে না, মনে হচ্ছে একটু শুতে পারলে আমি বাঁচি, না শুলে ভালো লাগছে না শরীরটা একদমই। আর কালকে রাত্রেও ঠিক মতন ঘুমায়নি, কালকে রাত্রে একটার থেকেই পায়খানায় যাচ্ছিলাম, সেই জন্য ঠিক মতন ঘুমও হয়নি। তো তার জন্য ভাবছিলাম যে একটু শোবো, কিন্তু এটা যতক্ষণ না শোবে ততক্ষণ। আর আজকে বেশি ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা খারাপ লাগছে না, ভিডিও করতেও আমার আজকে ইচ্ছা করছে না একদমই। সোনাটা খাচ্ছে দেখো, এই যে বসে বসে সোনাটা খাচ্ছে, এই যে এখানে ও খেতে বসছে, ওর সঙ্গে এখানে বসছে দেখো সোনাটা খেতে। মা ভালো লাগছে?
খুব মনোযোগ দিয়ে খাচ্ছে।
ভাল লাগছে সোনাটা, ভাল লাগছে?
হুম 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 কাকে বলছিস তুই?
হুম, ভাল লাগছে।
হুম হুম দেখো না, হুম হুম হুম।